দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আপ রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটা বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এটা চাওয়া চব্বিশ ভাই, বাইশ।
চাও চব্বিশ, বেচা কত? বাইশ। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
তিন মাস।
এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এটা একদম চব্বিশ ভাই, খরচ বাচ্চা।
একদম চব্বিশ, খরচ বাচ্চা একদম চব্বিশ। এই পাশেরটা বিশ।
বিশ।
এটা ফিক্সড কত? ফিক্সড ওটা
ঠিক পাঁচশো কম নেওয়া যাবে।
পাঁচশো কম নেওয়া যাবে, পাঁচশো কম নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা এই পাশেরটা একটু দেখান তো। বক, এটা একুশ। এটা ফিক্সড কত?
এটারও পাঁচশো কম নেওয়া যাবে।
পাঁচশো কম নেওয়া যাবে। বকনা বাচ্চা, সুন্দর সুন্দর।
বৃষ্টি ভাই, কাদা আর পানি বৃষ্টি
বৃষ্টি কাদা পানিতে কেনাকাটা বেচা কেনা চলছে।
চলছে ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন, থাকলে দেওয়া যাবে।
থাকিলে দেওয়া যাবে ভাই, দেওয়া দেওয়া যাবে।
আচ্ছা একটু নাম্বারটা বলে দেন তোমাদের।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। এ বিক্রি হলো, বিক্রি হলো ভাই, বিক্রি হলো কত দে?
দুশো কম চব্বিশ,
দুশো কম চব্বিশ বিক্রি হলো। এই এটা কত ভাই? এটা কত? এটা
দুশো কম
এটা কত ভাই? এটা বেচা কত?
এটা আঠাশ চাচ্ছি ভাই, বিকাশ সাড়ে চব্বিশ ভাই।
বেচা সাড়ে চব্বিশ। আর এটা এটা কত? এটা
জোড়া একবার সাড়ে আটচল্লিশ হলে দেবো ভাই।
কত?
আরে সাড়ে আটচল্লিশ,
সাড়ে আটচল্লিশ জোড়া, সাড়ে আটচল্লিশ।
পঞ্চাশ বান্ন সাল লাভ নাই ভাই,
পঞ্চাশ বাহান্ন চা লাভ নাই, আজকে বাজার কম,
বাজার কম ভাই, মাল মালও নাই, গাড়াগো নাই।
মালও নাই, গাড়াকও নাই। এটা এটা কত ভাই? এটা কত?
এটা সওয়া ছাব্বিশ, একবার সাড়ে তেইশ।
বেচা কত একবারে? একবার সাড়ে তেইশ, সাড়ে তেইশ। বকনা বাচ্চা। এ মেজবা ভাই কত এটা? কত এটা? কত? হ্যাঁ আঠাশ চাওয়া। বেচা কত? বেচা
বেচা ভাই ছাব্বিশ হলে দেবো।
ছাব্বিশ হলে দেওয়া যাবে, ছাব্বিশ।
বার্মা, বার্মা,
বার্মা, বার্মা বকনা বাচ্চা, বার্মা বাচ্চা, বার্মা বাচ্চা।
বার্মা বাচ্চা।
একবারে কত ফিক্সড?
ঠিক পঁচিশ হলে দেবো।
হ্যাঁ, পঁচিশ। পঁচিশ হলে বিক্রি হবে বার্মা বাচ্চা। আর ওই পাশেরটা, ওই পাশেরটা?
এটা এটা আপনার সতেরো হাজার হলে দেবো, চাওয়া একুশ।
হ্যাঁ, সতেরো হাজার হলে দেবেন। সতেরো, চাওয়া একুশ। আর ওই পাশেরটা, ওই পাশেরটা?
এটা এটা আঠারো হাজার
হ্যাঁ, বিক্রির দাম কত?
বিক্রি দামে আঠারো, চাওয়া বাইশ। এটা সাই বলে বাচ্চা এগুলো।
চাও শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলুন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক, দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। আর দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে ভাই আজকে যে অবস্থা বৃষ্টির মাঝে পাটিপত্র নেই ভাই, শেষে গরু কিনছি বেচতে পারিনি ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কিনছেন, বিক্রি করতে পারেন নাই।
না ভাই,
আচ্ছা, দেখছিলাম আমরা এখানে। এগুলো সবগুলো বকনা নাকি?
সব বকনা ভাই, একটা ষাট চারটা নিচ্ছি,
বকনা বাচ্চা, বকনা
শুধু একটা বিক্রি হয়েছে।
শুধু একটা বিক্রি হয়েছে।
জি ভাই, তাও ওটা ষাঁড় বাচ্চা, আঠাশ হাজার পাঁচশো বেচছি।
আচ্ছা, ষাড় বাচ্চা। আচ্ছা, এগুলো কত করে পিস চাচ্ছেন ভাই?
এগুলো এই দুটা বাহান্ন চাওয়া, বেচা ছেচল্লিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
বেচা বেচা? হ্যাঁ, ছেচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এইটা এটা হচ্ছে আপনার সাড়ে চব্বিশ।
ওই ওই পাশেরটা? হ্যাঁ, সাড়ে চব্বিশ।
জি ভাই,
সাড়ে চব্বিশ। সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি।
চাওয়া ভাই, চাওয়া বিক্রি সাড়ে বাইশ।
চাওয়া বিক্রি কত? বিক্রি সাড়ে বাইশ। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই zero one seven zero one five three six nine double six.
নাম্বারটা বলে দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
দেশি বাচ্চা কত ভাই জোড়া?
জোড়া জোড়া ষাট ষাট,
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা কত একবারে?
এক হাজার কম হলে দেবো।
এক হাজার কম হলে দিবে। দর্শক শুনছিলেন, এক হাজার কম হলে দিবে। চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কি বেচা কিনা হলো নাকি? চাচা কত বা
ছত্রিশ ছত্রিশ দাম একদমই
বেচা কিনা একবারে? একবারে ছত্রিশ, একবার ছত্রিশ, একবার ছত্রিশ। দর্শক শুনছিলেন, একবারে ছত্রিশ। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল ষাঁড় বাচ্চা। এ কত ওস্তাদ?
ছত্রিশ।
বেচা কত?
বেচা তেত্রিশ চৌত্রিশ নিচে বেচা যাবে না ভাই,
তেত্রিশ চৌত্রিশের নিচে বেচা যাবো লাই। কত কত কাস্টমার?
বিশ হাজার কয় ভাই।
তিরিশ হাজার করছে। তিরিশ হাজার কয়। ষাড় বাচ্চা না? ষাড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন ষাড় বাচ্চা, কালারফুল। বয়স কয় মাস হবে ভাই?
ভাই বয়স বেশি নয়।
কত করে পিস বা চাচা?
চা দাম
বেচা
বত্রিশ,
বত্রিশ তেত্রিশ। এটা
এটা বত্রিশ চা দাম, বত্রিশ।
বেচা? আর ওটা ওটা একই দাম।
একই দাম।
ষাড় বাচ্চা বা চারটা নাই। ওই দুটাও কার? ওই দুটা কত
ওলা চা দাম, ওলা দাম হাসা মনে করিস চব্বিশ করে চা দাম, এটা বাইশ তেইশ।
বেচা? তেইশ। ষাড় বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারের অবস্থা খারাপ আজ ভাই, বাজার খারাপ।
তা বাজার খারাপ। আচ্ছা কয়টা আজকে কালেকশন?
কালেকশন চারটা ভাই।
চারটা। এই যে এটা কত চাইছেন? এটা বেচা কত ভাই?
এটা চাওয়া বত্রিশ বিক্রি হবে।
কত? তিরিশ। তিরিশ হলে বিক্রি হবে। বকরা বাচ্চা, বয়স
আগর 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 আগর।
চার মাস। এটা কত?
এগুলা দাম তিরিশ করে আবার এসে
এইটা ওইটা ওইটা সাদাটা কি শাহীওয়াল? শাহীওয়াল মানে কম একটু। আঠাশ করে হলে বিক্রি।
আঠাশ করে বিক্রি হবে।
আচ্ছা আঠাশ।
মালগুলা কোয়ালিটি দেখেন,
কোয়ালিটিটা দেখান তো, কোয়ালিটিটা দাম করো তো ওটা।
হ্যাঁ ওটার দাম
বকনা বাচ্চা,
হ্যাঁ ভাই, ওটা দাম আঠাশ হাজার করে দেখবে নিয়ে গেল।
ওটা কত করছে?
আঠাশ আঠাশ করছে জি।
আঠাশ। আঠাশ করছে। তাহলে এলে কত শেষ ম্যাচ?
এলা আঠাশ হলে বিক্রি হবে, বিক্রি হবে, দেওয়া যাবে।
আঠাশ হলে বিক্রি। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে,
না বেচা হয়নি, বিক্রি হবে না।
কোয়ালিটি ভালো
সাইওয়াল মাল, সাইওয়ালের বাচ্চা মাল।
দেখছিলাম। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে ভাই।
যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। দি দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, আর সবই কালেকশন করছে হলো কবির ভাই। দেখো আহ দেখছিলাম আমরা এখানে। আচ্ছা এটা কত
এটা চাওয়া দাম ভাই
বেচা কিনা?
পার্সেন্টের বাচ্চা ভাই,
পার্সেন্টেজ বাচ্চা
আর নাভি তলা
কত হলে বেচাবেন লাস্ট?
লাস্ট এক বত্রিশ হলে বিক্রি করবো
বত্রিশ। ওটা ওটা
ভাই। এটা চাওয়া দাম আঠাশ।
হ্যাঁ বেচা পঁচিশ, পঁচিশ বেচা। দর্শক শুনছিলেন পঁচিশ বেচা। কোয়ালিটি। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one three one eight nine three two four seven four.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যদি করলে পাবে।
হ্যাঁ এই নাম্বার।
এ এটা কত বড় ভাই? এটা সাড়ে বাইশ তেইশ কয়, কত হলে বেচাবেন তোরা? সাড়ে চব্বিশ হলে দিবেন, চব্বিশ হলে দিবে বকনা বাচ্চা চব্বিশ। এটা কত মহাজান? এটা কত
এটা চা বত্রিশ ভাই, একবারে চালে সাড়ে উনত্রিশ,
একবারে ভাই? সাড়ে উনত্রিশ। বকনা বাচ্চা শাহীওয়াল, সাড়ে আঠাশ আঠাশ দাম করে।
তিসে আঠাশ, সাড়ে আঠাশ,
আচ্ছা সুন্দর বাচ্চা। এই যে মহাজান সাহেব আসসালামু আলাইকুম, কত ভাইজান দাম? ছত্রিশ, ছত্রিশ হাজার। বেশ বাচ্চাটা সুন্দর,
হান্ড্রেড
শাহীওয়াল হান্ড্রেড। বেচা কিনা কত ভাই?
বত্রিশ হলে বেচবো।
বত্রিশ। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা, বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল। বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কত ভাইজান? হ্যাঁ বেচা একবারে আটত্রিশ। বকনা বাচ্চা আটত্রিশ হাজার, শাহীওয়াল বকনা বাচ্চা না? শাহীওয়াল বকনা। আর এটা এটা কত বা? আ সাতাশ আঠাশ কয়, কত হলে বেচাবেন? দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল বকনা বাচ্চা। কত মাজান ভাই, কত জোড়া ভাই?
সত্তর
বেচা কত ভাই?
পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি। বেশ সুন্দর বাচ্চাগুলো, বকনা বাচ্চা, কালারফুল কোয়ালিটি ফুল।